আপনি যদি গুছিয়ে কথা বলতে চান তাহলে এই ৭টি উপায় সবসময় মাথায় রাখবেন। হাসি মুখে কথা বলার চেষ্টা করুন, মুখ গোমরা করে রাখবেন না। গোমরা মুখ মানুষদের কেউ খুব একটা পছন্দ করে না। আপনি যদি প্রমিত বাংলা ভাষায় গুছিয়ে কথা বলতে চান, অবশ্যই কথা বলার সময় আঞ্চলিকতার টান পরিহার করবার চেষ্টা করবেন। কথা বলার আগে কি কথা বলবেন তা যদি আপনার মস্তিষ্কে আপনি একটু গুছিয়ে নেন তাহলে কিন্তু সুন্দরভাবে কথা বলতে পারবেন। এবং প্রয়োজনে আপনি টুকরো কাগজে কোন কোন পয়েন্টে কথা বলবেন সে পয়েন্টগুলো জাস্ট লিখে রাখতে পারেন। যারা সুন্দর করে কথা বলেন তারা কিন্তু ব্যক্তি জীবনে অনেক পড়াশোনা করেন, অর্থাৎ তাদের বই পড়ার অভ্যাস রয়েছে, তাই পড়ার কোনো বিকল্প নেই। আপনি আপনার পেশাগত জীবনে যাদের মতো হতে চান তাদেরকে আপনি অনুসরণ করতে পারেন, তাদের ভিডিও দেখতে পারেন, তারা কিভাবে কথা বলেন সেটা আপনি রপ্ত করতে পারেন, তারা কথা বলার সময় কোন কোন শব্দ ব্যবহার করেন সেটা আপনি লক্ষ্য রাখতে পারেন। যারা গুছিয়ে কথা বলেন তারা কিন্তু কম শব্দে কাজের কথা বেশি বলেন।